আঞ্জুরা।
আঞ্জুরা। আচ্ছা, এই যে আপনারা যে এই যে টাকা নিলেন শরাফতের কাছ থেকে, এটা কিভাবে কি রকম নিয়েছিলেন একটু বলেন তো?
হুম হুম ওই শরাফতের বউর কাছে যে শোনেন, আমরা সব জানি। এক বছর পুড়ল না ওই শরাফত আমার ছেলে গেলে মোটামুটি মাল আইসাই বসে ওই সৌদি বসে পড়ে কাল্লা কাটিয়ে নেয়, ঠ্যাং কাটিয়ে নিচ্ছে।
সুদের টাকা বলতে কত টাকা করেন? না, আমি বলছি সুদের টাকাটা একটু ক্লিয়ার করেন, এটা কিভাবে কিরকম?
সুদের টাকা মাস হলো গায়ে ধান উঠলি আবাদে 2.5 মণ ধান আমরা দিয়ে দিই।
ওইটাকে সুদ বলতেছেন?
হ্যাঁ,
ওই 2.5 মণ ধানকে সুদ বলতেছেন?
ধরেন আমরাও গার কাছ থেকে নিয়ে আসি,
না, আমি বলি একটা কথা বলি, আপনি কি সুদের নগদ টাকা যদি দেন ওইটা সুদ, কিন্তু আপনি যখন একটা দ্রব্য দিচ্ছেন ওইটা তো সুদের আওতায় পড়বে না আবার।
আমরা তো ওই গার কাছ থেকে নিয়ে আসি ধান্য করে, ওরা দেশে আমাদের কাছে লাগাই ওই শরাফত।
আমি বুঝলাম না, আপনি নিয়ে আসলেন ধানীয় করে, তা আপনি ধানীয় করে যখন নিয়ে আসতেছেন তো এটা সুদ বলতেছেন কেন?
হ্যাঁ, হুম, তা
আপনার এগ্রিমেন্ট কি ছিল যে প্রতি বছরে কত মণ ধান দেবেন?
2.5 মণ আবাদে
আবাদে 2.5 মণ। আপনি দিয়েছেন কয় আবাদ ওদের?
আমরা দিয়েছি লাগা এক যে আবাদে নিলাম সে আবাদে দিইনি, খুশি আবাদে দিছে, আর এই যে আবাদে দেবো।
আচ্ছা, এখন তো মাত্র একবার দিয়েছেন, 2.5 মণ ধান দিয়েছেন শুধু অনলি একবার, আর দুইবার দেননি।
হ্যাঁ, হুম, না না, ওই একবার লাগা যে বেটা নিছি সে বেটা তো ধরেন ধান সবার কাটামুখী, তাতে ওই বেটার তো আর কেউ নেবে না।
আচ্ছা
এবারটা পরের ফিরে যে ধান পাকিয়েছে কাটিয়েছে সেখন দিছি।
আচ্ছা, সর্বশেষ তাহলে টাকা তো আর আপনি দেননি, সুদের যে 50,000-এ দেওয়া আছে ব্যাংকে তুলি কত লাখে দেওয়া 1,000 টাকা, 50,000-এ 500 টাকা ওই সুদ। তো আপনি তো আর ও সুদ আর এ সুদ আলাদা।
হুম,
যারা সুদ মুদ খায় ওরা আবার দেওয়া আছে 50,000-এ 2,000, মাসে 3,000ও নেয়।
এই স্যামরা তো অনেক কিছু করছে, এই শরাফত আমাদের বহুত কিছু করছে।
না, আমি বলতেছি কি, শোনেন, আপনার নামটা কি?
আমরা তো ধরেন টাকা নিছি, আমরা ধরেন টাকা নিছি, আমরা তো কোনো টাকা মাইরে খাবো না কি দেবো না, এরকম কোনো সিস্টেম না।
কোথায় আপনার নামটা কি? আপনার নাম কি?
2 দিন টাকা দিতে পারিনি, আমাদের বহুত কিছু করছে।
আমি আগে ক্লিয়ার হয়ে নি, আপনার নাম কি? আমি বুঝাই বলতেছি আপনাকে, নাম কি আপনার?
আমার নাম আঞ্জুরা।
আচ্ছা, আঞ্জুরা। আপনি যে আঞ্জুরা একটা কথা বললেন যে সুদের টাকা টানতেছি, আসলে কি আপনি কি ওই 1,000 2,000 টাকা দিয়েছেন এখন তো এরকম? সেইটা বলেন আমাকে, ওই শরাফতের বউরে।
কাগার দেবো, কেটে দেবো তারা আমরা
তাহলে এই যে বললেন যে সুদের টাকা টানতেছি, এটা তো হইল না।
ধরে নেই যে আমরা যে দানটা নিয়ে আসি, এই টাকাটা এ তো দিচ্ছি, তাহলে কি
ধান এইটা তো আপনি তো তাহলে এইটা সুদ বলা যাবে না, আপনি তো দানিও করেছেন, ওটা তো সুদ না।
ও তো তারই
আপনি টাকা দিলে তাহলে সুদ বলতেন।
জন্য যে এত কিছু এই স্যামরাটা বিনা কারণে করতেছে।
আচ্ছা, এখন এইটা কি তারা বলতেছে কি যে 2 বছর?
হুম, তারা তাই করছে।
হুম,
আমরা ও যদি আমাদের কিছু করে নিতে পারে নিয়ে বেড়াই গে, ও আমার ছেলেকে কাল্লা কেটে নেবে, ও মা সৌদিতে বাড়ি আসবে, কাল্লা কাটবে, তারপরে টাকা হবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, উনি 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 আপনাকে, আচ্ছা দাঁড়ান, আমি একটা কথা বলি, সে তো উপকার করেছে এক সময়।
ও বহুত কিছু করছে একটুখানি বাটলে যে মানুষ কয় কি যে ওই যে শোনেন, আমি করছি যে মানুষ কয় না সে উপকার করেছে, আমরাও তার উপকার করতেছি, আমরা তো করছি না যে দেবো না। এ কথাটা কি কইছি নাকি? আপনি কোন দিনই? আপনি তো আমার ছেলের বয়সী লোক।
অবশ্যই।
হ্যাঁ, আমি কিন্তু এগার মা। তা আমরা তো বলিনি যে তোমাকে টাকা দেব না। একজন বাপু নিতেই পারে টাকা, দায় না ঠেকলে কে কারোর কাছে যায় না।
আচ্ছা, আর একটা আমি বলি, আপনি টাকা নিয়েছেন, আপনি লিখিত কোনো কিছু রাখেননি কেন?
কারা আমরা লিখিত রাখবো কে?
আপনি
তা আমরা কে লাগা জুলুগুলু রকম নাই,
তো আপনি এনজিওতে যখন, আপনি এনজিওতে ৫,০০০ টাকা নিয়ে এসে দেন তো আমার, ৫,০০০ টাকা নিয়ে আসেন তো, এমনি ওই আপনার কিছু লিখিত লাগবে না।
আমরা তো 2 নম্বরের ডুপ্লিকেট মানুষ না। হ্যাঁ, কে আমাকে কোনোদিন কয় লিখিত পাবে না?
এনজিও হবে না, এনজিও হবে না,
হ্যাঁ, এনজিওরা চাতে পারে, কিন্তু গ্রাম ঘাটের লোকে চাবে না। হয়
এই জন্যই তো ফেকড়া কল বাদে। আর যদি আপনি একটা লিখিত কোনো কিছু রাখতেন তাহলে তো আর আপনার এই প্রশ্ন মুখী হইতেন।
ওই যে শোনেন, ওই যে কিডা কইল কি যে কিছু মানুষ আছে কি যে ভাতের এক ভাত গরিব মানুষ ভাত আনে, হ্যাঁ আমরা তো দিয়েই দেবো, আমরা কবে দেবো ওইটা আমরা করতে পারি না।
আচ্ছা, এখন সর্বশেষ কথা আমি এটা জানতে চাচ্ছি, আপনি টাকা দেবেন এই তো, এটা কবে দিবেন?
আমার ছেলে ধরেন বিদেশ যাওয়ার জন্য আমরা নিলাম, এখন বেকায়দা একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, এর ভিতরে না আমরা টাকার এমনি ধানের টাকা দেবো, কিন্তু গাছ টাকা কবে দেবো এটা বলতে পারবো না।
আপনি তো এটা বলবেন যে ভাই আমি এর ভিতর দিব এরকম।
কেননা আমার ছেলে তো কোনো বিদেশ যেতে পারিনি, আমার ছেলে ওনে 4-5 লাখ টাকা ধরা খেয়ে গেছে। আমাদের কি টাকা তো কোনো 2 টাকা, আর আমাদের তো কিন্তু 4-5 লাখ টাকা, তাহলে আমাদের মাথায় কোপ বেশি না টাকার মাথায় কোপ বেশি?
আপনি কি ৫০,০০০কে ২ টাকা মনে?
এটা কোন দিন?
শিউলি খাতুন,
স্বামীর নাম?
শারাফত মোল্লা।
আচ্ছা, এই যে আপনি যে ৫০,০০০ টাকা দিলেন সৈয়দ আলীরে, এটা কেন দিচ্ছিলেন? কে দিতে বলেছিল?
ওনার ছেলে বাইরে যাবে, তাই এবার আইসে আমারে ধরিল, বলিল যে টাকা দিতে।
হুম।
তো তখন সেই মানে বিপদে পড়েছে, সেইভাবে আমি দিছি। আমি দিতে চাচ্ছিলাম না, তারপরেও দিছি, মায়া লাগিছে দিছি, উপকার করতে যাই। তো এখন তো ধরা খেয়ে গেছে। এখন তো
আচ্ছা, উনি কি বলেছিল আপনাকে যে টাকাটা এইভাবে নেব, কিভাবে দিবে?
বলিল যে বিদেশ যাবে ছেলে, গেলে মানে দিয়ে দেবো, এক বছরও লাগবে না, 3 মাসের মধ্যেও দিয়ে দিতে পারি, এক বছরও লাগতে পারে, তাই বলিল।
এটা কয় বছর হয়েছে?
এই 2 বছর মনের কথা বলিল, আমারে 2.5 মন করে দান দেয়।
আচ্ছা, কয় বছর দিয়েছে?
এই 3 বার দিয়েছে। তা জোর জুলুম করে আমি উনার বাড়ি যাই একবার অনেক শিকারও হয়েছি। উনার ছেলে একটা আমারে বেফাস করে কথা বলে আমারে মারার হুমকিও দিয়ে আমারে টাকা দিতে চাচ্ছিল না, ফেরত চাইছি। তারপরে যে দান জাইদুল, তারপরে উনি করছে কি যে ঠিক আছে বৌমা, আমার মাথা গরম ছিল, তা তোমাদের টাকা দিয়ে দিতে বলবা না আমার ভাইরে।
ছেলের নাম কি? ও হুমকি দিচ্ছে আপনাকে? আচ্ছা, এই যে আপনি এখন সচেতন নাগরিক, যেহেতু আপনার স্বামী বিদেশ, কোন দেশে আছে?
সৌদি।
তা আপনি এই টাকাটা যখন ওরে দিলেন, আপনি স্টাম্প অথবা ওর স্টাম্প করেননি কেন? আর ওর কাছ থেকে ব্ল্যাঙ্ক চেক নেন
আমারে বলিছে স্টাম্প করা লাগবে না, এই গ্রামের মানুষ তো আছে, আমার জায়গা জমি আছে, আমার সম্পদ আছে, আমার সন্তান আছে, সব বাইরে থাকে। আমি কথা বললি আমারে বলিল যে করা লাগবে, মানুষদের সামনেই আমি দিছি, এর জন্য এটাই আমার বড় বিশ্বাস ছিল।
দেন। আচ্ছা, কে কে ছিল ওই সময়?
আমার চাচা শ্বশুর ছিল, উনাদের পক্ষে উনার ছেলেরা ছিল, গফফার মোল্লা।
চাচা শ্বশুর নাম কি? আচ্ছা, আর কে ছিল?
আমার শাশুড়ি ছিল
আচ্ছা, শাশুড়ির নাম কি?
হাসিনা।
আর কে ছিল?
আর ছিল উনার বউ ছিল যে এনেছে সৈয়দ মোল্লা, তার স্ত্রী ছিল।
গফফার আলী।
আচ্ছা, এই যে শরাফত হুসাইন, তার এই যে ৫০,০০০ টাকা আপনি কার মাধ্যমে কিভাবে কাকে দিয়েছেন এই বিস্তারিত বলেন তো।
যে যে ওই তার বউ ধরেন আমার কাছে আইলো যে টাকাটা কাকা গুনে দিয়ে আসো, আমি যে গুনে দিয়ে আইছি সৈয়দ আলীর হাতে, সৈয়দ আলীর হাতে।
নাম সহ বলেন। সৈয়দ আলীর বোন নাম কি?
আঞ্জু, আঞ্জু।
আচ্ছা, এই ৫০,০০০ টাকা, এই টাকা কার কাছ থেকে আপনি নিয়ে এলেন?
হুম। ওই বৌমাই গুনে দিয়েছিল, শরাফতের বউ। শরাফতের বউ আমার হাতে দিল, আমি গুনে দিলাম।
শরাফতের বোন নাম কি?
শিউলি।
আচ্ছা, তো এই যে আপনি টাকা দিয়েছেন, এই গুনিয়ে আছে সৈয়দ আলীর। আচ্ছা, এই সৈয়দ আলীকে আপনি ৫০,০০০ টাকা দিচ্ছেন, সৈয়দ আলী ওই টাকা নিয়ে কি করবে?
ওই টাকা নিয়ে সাল বিদেশ দিতে চাইলো।
ও, সে সাল বিদেশ গেছে।
না না, যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা, এখন এই যে শিউলির কাছ থেকে যে ৫০,০০০ টাকা নিল, এই টাকাটা কিভাবে কোন মানে দেবে আবার কিভাবে? এটা
ও বলিল যে সাল বিদেশ গেলি এক বছর পরে তোমাকে টাকাটা দিয়ে দেবো, বছরে 5 মণ ধান দেবে আর কি।
এটা কে বলেছিল এই কথা যে বছরে ৫ মণ ধান দিবানি আর ওই টাকা অরিজিনাল ফেরত দিয়ে দিবি, এই আছে মূল্য।
ওই সৈয়দ মোল্লাই বলেছিল। হুম। ও টাকা থাই যাবে আর কি।
তো এখন ওই দুইবার দিছে আর
তিনবার দিছে, তিনবার দিছে, একবার এবারে ডাবে দিয়ে গেছে আর কি।
তিনবার দিছে।
দিচ্ছে না, টাকাও দিচ্ছে না, না
ও আচ্ছা আচ্ছা, তো এখন উনি কি টাকা দিতে চাচ্ছে না? কি বলে?
টাকা দিতে চাচ্ছে না।
এটা সাক্ষী আছে আর কে কে টাকা দেওয়ার সময়? টাকাটা যখন
সাক্ষী ওনার ছেলে ছিল আর একটা সৈয়দ আলীর,
সৈয়দ আলীর ছেলের নাম কি?
ওর নাম আছে ইমদাদুল।
আপনার নাম কি?
গফফার আলী।
আচ্ছা, এই যে শরাফত হুসাইন, তার এই যে ৫০,০০০ টাকা আপনি কার মাধ্যমে কিভাবে কাকে দিয়েছেন এই বিস্তারিত বলেন তো।
যে যে ওই তার বউ ধরেন আমার কাছে আইলো যে টাকাটা কাকা গুনে দিয়ে আসো, আমি যে গুনে দিয়ে আইছি সৈয়দ আলীর হাতে, সৈয়দ আলীর হাতে।
নাম সহ বলেন। সৈয়দ আলীর বোন নাম কি?
সৈয়দ আলীর বউর যে নামটা কি কত পারো তোমরা কেউ? হ্যাঁ, আঞ্জু, আঞ্জু।
আচ্ছা, এই ৫০,০০০ টাকা, এই টাকা কার কাছ থেকে আপনি নিয়ে এলেন?
হুম। ওই বৌমাই গুনে দিয়েছিল, শরাফতের বউ। শরাফতের বউ আমার হাতে দিল, আমি গুনে দিলাম।
শরাফতের বোন নাম কি?
শিউলি।
আচ্ছা, তো এই যে আপনি টাকা দিয়েছেন, এই গুনিয়ে আছে গফফার আলীরে ৫০,০০০ টাকা, সৈয়দ আলীরে।
গফফার আলী না, সৈয়দ আলী রে। হুম।
আচ্ছা, এই সৈয়দ আলীকে আপনি ৫০,০০০ টাকা দিচ্ছেন, সৈয়দ আলী ওই টাকা নিয়ে কি করবে?
ওই টাকা নিয়ে সাল বিদেশ দিতে চাইলো।
ও, সে সাল বিদেশ গেছে?
না না, যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা। এখন এই যে যে শিউলির কাছ থেকে যে ৫০,০০০ টাকা নিল, এই টাকাটা কিভাবে কোন মানে দেবে আবার কিভাবে এটা?
ও বলিল যে সাল বিদেশ গেলি এক বছর পরে তোমাকে টাকাটা দিয়ে দেবো।
আচ্ছা, তা এই যে শিউলির কোনো স্টাম্প অথবা ওদের কাছ থেকে চেক এইসব নেয়নি?
না, ওগুলো কিছু নেওয়া হয়নি।
আচ্ছা, সর্বশেষ এইটা কি ওই যে ধানের কথা বললেন,
হ্যাঁ, ধান বছরে ৫ মণ ধান দেবে আর কি।
এটা কে বলেছিল এই কথা যে বছরে ৫ মণ ধান দিবানি আর ওই টাকা অরিজিনাল ফেরত দিয়ে দিবি, এই আছে মূলি।
ওই সৈয়দ মোল্লাই বলেছিল। হুম, ও টাকা থাই যাবে আর কি।
তো এখন ওই দুইবার দিছে আর
তিনবার দিছে, তিনবার দিছে, একবার এবারে দেবে দিয়ে গেছে আর কি।
তিনবার দিছে।
দিচ্ছে না, টাকাও দিচ্ছে না, না
ও আচ্ছা আচ্ছা। তা এখন উনি কি টাকা দিতে চাচ্ছে না? কি বলে
টাকা দিতে চাচ্ছে না।
আপনারা? আচ্ছা ঠিক আছে। এটা সাক্ষী আছে আর কে কে টাকা দেওয়ার সময় টাকাটা যখন
সাক্ষী ওনার ছেলে ছিল আর একটা সৈয়দ আলীর,
সৈয়দ আলীর ছেলের নাম কি?
ওর নাম আছে ইমদাদুল।